হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে আপডেটটা দেবো। তো একটা সুখবর, অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু mohunbagan শিবিরে থাকছে। তো কিভাবে থাকছে এর আগের ভিডিও তো তোমাদের বলেছি, তারা যারা যারা জানো না তাদেরকে আবারও বলে দিই, ফুল কনফারেন্স মানে ফুল অফিসিয়ালিভাবে জানিয়ে দিই। তো mohunbagan শিবিরে কিন্তু mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু হেড কোচ হিসেবে থাকছে না, আর হেড কোচ কিন্তু হচ্ছে অন্য কেউ। এবং mohunbagan শিবিরে mohunbagan এর মানে অ্যান্টোনিও লোপেস Habas থাকছে টিডির রোলে, মানে mohunbagan শিবিরের টিডির রোলে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas থাকবে, মানে হেড কোচ অন্যজন হবে এবং সে কিন্তু তার রোলটা থাকবে mohunbagan টিমে টিডির রোল, মানে সে সাইড থেকে কোনো ইনফরমেশান বলো, বুদ্ধি বলো, সব কোচকে সে দেবে। সেক্ষেত্রে যেহেতু তার শরীরের মানে শারীরিক অসুস্থতার কারণে সে কন্টিনিউ করতে পারবে না, তার প্রচুর পরিমাণে রিপোর্ট হয়েছে শরীরের চারদিকে, সে মানে স্টেমিনা কমে গেছে, আগেকার মতো শক্তি কমে গেছে, সেক্ষেত্রে অনেক রকম প্রবলেম আছে তার শরীরে, সেজন্যে সে কিন্তু কোনো রকম হেড কোচের রোল পার্ট করতে পারবে না। হেড কোচের হেড কোচের রোল করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে খাটতে হবে, এর আগেও আমি বলেছি। সে কিন্তু টিডি হিসেবে কিন্তু mohunbagan শিবিরে থাকবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেল। mohunbagan এর হেড কোচ অন্যজন আসছে এবং টিডি হিসেবে অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু টিডি হিসেবে কিন্তু mohunbagan শিবিরে থাকবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। এবং mohunbagan শিবিরে অ্যান্টোনিও লোপেস হাবাসের থাকছে, এটাই কিন্তু অনেক সুখবর, ভালো খবর, সেটাই কিন্তু আমি জানিয়েছি থাম্বনেলে। সেক্ষেত্রে mohunbagan সাপোর্টার যারা আছো, অ্যান্টোনিও লোপেস হাবাসের যারা সাপোর্টার আছো, তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটা। mohunbagan শিবিরে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas টিডি হিসেবে থাকছে। তো এবার যে আপডেট নিয়ে আপডেটটা নিয়ে কথা বলবো, তো একটু পাঞ্জাব এফসিকে নিয়ে কথা বলবো। তো পাঞ্জাব এফসির প্লেয়ার জর্ডান গিল, তো পাঞ্জাব এফসির প্লেয়ার জর্ডান গিলের সঙ্গে পাঞ্জাব এফসি কিন্তু আরও দু বছরের চুক্তি বৃদ্ধির কথাবার্তা চালিয়েছে, কারণ এই সিজন মানে ট্রান্সফার উইন্ডো খুললেই কিন্তু জর্ডান গিলের সঙ্গে কিন্তু দু বছরের চুক্তি বাড়িয়ে নেবে, পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। এবং জর্ডান গিলকে কিন্তু ছাড়তে নারাজ, কারণ পাঞ্জাব এফসি হয়ে কিন্তু জর্ডান গিল লাস্টের দিকে অসাধারণ পারফরমেন্স করেছে, অসাধারণ গোল করেছে। সেক্ষেত্রে কেরালার মতো টিমকে হারিয়েছে লাস্টের দিকে, কেরালা যেখানে প্রচুর পর মানে ভালো পারফরমেন্স দিচ্ছিল, কেরালা কেরালার মাঠে গিয়ে কিন্তু কেরালাকে হারিয়ে এসছে পাঞ্জাব এফসি। এই জর্ডান গিলের কিন্তু প্রচুর গোল আছে। এই জর্ডান গিল কিন্তু দুর্দান্ত একটা বিদেশি প্লেয়ার, এ কিন্তু যত খেলবে তত কিন্তু আইএসএল কাঁপাতে শুরু করবে। বেশ একটা ভালো চেহারা আছে, লম্বা। সেক্ষেত্রে পাঞ্জাব এফসি কিন্তু জর্ডান গিলের সঙ্গে প্রায় দু বছরের চুক্তি বাড়াতে চলেছে, চুক্তি বৃদ্ধি করতে চলেছে এবং তোমরা নেক্সট সিজনেও কিন্তু জর্ডান গিলকে পাঞ্জাব এফসির জার্সি গায়ে তোমরা খেলতে দেখতে পাবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ইস্টবেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ transfer আপডেট। অনেক দিন ধরে জল্পনা কল্পনা চলছিল, তার অবসান কিন্তু ঘটালো আজকে। মানে ব্যাপারটা হচ্ছে যে Kerala Blaster player Dimitrios Diamantakos, এই দিমিত্রিয়স দিয়ামান্টাকস কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে ইস্টবেঙ্গলের একটা বিশাল বড় টানাটানি চলছিল যে মুম্বাই যাবে না ইস্টবেঙ্গল আসবে দিয়ামান্টাকস, দিমিত্রিয়স দিয়ামান্টাকস। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি হাল ছেড়ে দিয়েছে, পুরোপুরি কনফার্ম করে নিয়েছে এবং ডিল ডান করে ফেলেছে ইস্টবেঙ্গল। ইতিমধ্যে পাওয়া খবর ইস্টবেঙ্গলে কিন্তু সই করতে চলেছে দিমিত্রিয়াস দিয়ামান্টাকস। যেটা বলা হচ্ছিল দিমিত্রিয়াস দিয়ামান্টাকস কিন্তু ইচ্ছা প্রকাশ ছিল মুম্বাই সিটি এফসি খেলার, কিন্তু ইস্টবেঙ্গলের অফার আরও বেশি বাড়িয়ে দেওয়া হয়। সেই অফার বেশি বাড়িয়ে দেওয়ার কারণে কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে সই করতে চলেছে দিমিত্রিয়াস দিয়ামান্টাকস এবং দিমিত্রিয়াস দিয়ামান্টাকসের মধ্যে দুর্দান্ত স্ট্রাইকার কিন্তু পেতে চলেছে ইস্টবেঙ্গল। সবথেকে ভালো সাইনিং যদি হয় ইস্টবেঙ্গলে দিমিত্রিয়াস দিয়ামান্টাকস, তোমরা নিশ্চয়ই জেনেছো আইএসএলে প্রচুর পরিমাণে গোল করেছে, প্রচুর গোল করেছে এবং হারা ম্যাচ গোল করে জিতিয়েছে। মানে স্ট্রাইকারটা একদম একদম ডিফেন্স কাঁপানোর স্ট্রাইকার দিমিত্রিয়াস দিয়ামান্টাকস, কেরালার হয়ে কিন্তু প্রচুর ম্যাচ খেলেছে। একে কিন্তু পুরোপুরি কনফার্ম করে ফেললো ইস্টবেঙ্গলে। ইস্টবেঙ্গলে কিন্তু সই করবে ট্রান্সফার উইন্ডো খুলে গেলেই তোমরা দেখতে পাবে। এবং তার সঙ্গে কিন্তু স্ট্রাইকিং লাইন আরও শক্ত হলো, গোলের খরা কিন্তু মিটতে পারে ইস্টবেঙ্গলের, কারণ থাকবে স্ট্রাইকিং লাইনে দিমিত্রিয়াস দিয়ামান্টাকস, তার সঙ্গে অবশ্যই দুর্দান্ত দুর্দান্ত যেসব ইন্ডিয়ান প্লেয়ার আছে ইস্টবেঙ্গলে তারাও কিন্তু ভালো সাপোর্ট দিতে পারবে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের স্ট্রাইকিং লাইন কিন্তু প্রচুর পরিমাণে একটা শক্ত হলো বলেই ধরা যায়, কারণ দিমিত্রিয়াস দিয়ামান্টাকস মধ্যে প্লেয়ার কিন্তু সবাই চাইবে দলে নেওয়ার জন্যে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু একটা ভালো সাইনিং হয়ে গেল। এবং ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাতেই দু হাজার সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।